শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠারো নভেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ডিজিটাল অ্যারেস্টে অভিযুক্তদের জামিন নয়, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ। যেখানে SIR হয়নি সেখানে জিতেছে বিরোধীরা, দাবি কংগ্রেসের। এক ডিসেম্বর মধুরামুখে নতুন সেতুর শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী, বললেন বিধায়ক মিহিরকান্তি। উধারবন্দ ব্লকের নতুন ভবনের শিলান্যাস করলেন জেলা শাসক ও বিধায়ক। প্রদেশ বিজেপির নির্দেশে দোলাইয়ে নতুন দায়িত্ব পেলেন পুলক দাস ও শীতাংশু দাস। গৌরব গগৈর নেতৃত্বে আসামে ঘুরে দাঁড়াবে কংগ্রেস, বললেন হেলিম। অবসর নিয়ে বড়খোলায় অভিভাবকের দায়িত্ব পালন করুন মিসবাহুল, শোলা কংগ্রেস নেতার। চেরাগিতে সাড়ে পাঁচ কোটি টাকার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক বিজয় মালাকার। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দি জেলা প্রশাসনের ভবন মৃত্যুফাঁদে পরিণত। দ্বিতল ভবনে বড় ফাটল, ঝুঁকিতে সাধারণ নাগরিক ও অফিস কর্মীরা। জাতীয় প্রেস দিবসের অনুষ্ঠানে চোখে পড়ল প্রশাসনিক ভবনের করুণ চিত্র। এবারে শুনুন বিস্তারিত খবর। ডিজিটাল অ্যারেস্টের মামলা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট আদালতগুলোকে নির্দেশ দিয়েছে যে বাহাত্তর বছর বয়সী এক নারী আইনজীবীকে ডিজিটালি আটক করে তিন দশমিক দুই নয় কোটি টাকা হাতানোর অভিযোগে অভিযুক্তদের জামিন দেওয়া যাবে না। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, অভিযুক্ত বিজয় খান্না ও তার সহযোগীদের কোনো আদালত মুক্তি দেবে না। আদালত আরও জানিয়েছে, যদি অভিযুক্তরা কোনো ছাড়পত্র বা সহায়তার জন্য আবেদন করতে চায় তবে তাদের সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হবে। রায় ঘোষণার সময় আদালত উল্লেখ করে যে অসাধারণ পরিস্থিতিতে অসাধারণ পদক্ষেপ নেওয়া জরুরি। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির নেতৃত্বে একটি বেঞ্চ এই মামলা নিয়ে স্বয়ংক্রিয় শুনানি শুরু করে। বেঞ্চের বিচারপতি সূর্যকান্ত বলেন, অসাধারণ ঘটনার জন্য অসাধারণ হস্তক্ষেপ প্রয়োজন। তিনি আরও উল্লেখ করেন, তিনি কারো জীবন ও স্বাধীনতার বিরুদ্ধে নন, তবে এই বিশেষ মামলার জন্য বিশেষ আদেশ প্রয়োজন। অপরদিকে যেখানে SIR হয়নি সেখানে জিতেছে বিরোধীরা, দাবি কংগ্রেসের। নির্বাচন কমিশনের পরিকল্পনায় ভোটের মুখে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কারচুপিতেই বেহাল দশা বিহারে। না হলে একষট্টি আসনের লড়াইয়ে মাত্র ছটি পাওয়ার কথা নয় কংগ্রেসের। যেখানে SIR হয়নি উপনির্বাচনে তার সিংহভাগেই জিতেছে অন্য দল, এমনটাই দাবি কংগ্রেসের। তাই বিহারের সংগঠন যত দুর্বল হোক না কেন অন্তত বারো পনেরো আসন আশা করেছিল কংগ্রেস। দলের অভ্যন্তরীণ রিপোর্টও ছিল সেরকমই।
ঘটনাচক্রে বিহারে বিজেপি বিরোধীদের বেহাল দশা হলেও একই সময় রাজ্যে রাজ্যে উপনির্বাচনে ফল হয়েছে ভিন্ন। SIR হয়নি ঝাড়খণ্ডে, ঘাটশিলা আসন জিতেছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। পাঞ্জাবের তরণতারণ কেন্দ্রে আম আদমি পার্টি, তেলেঙ্গানার জুবিলি হিলসে কংগ্রেস, রাজস্থানে SIR এর প্রভাব পড়ার আগেই অন্তা কেন্দ্রের উপনির্বাচনে জিতেছে কংগ্রেস। যেখানেই SIR এর ভোটার তালিকায় ভোট হয়নি সেখানে কোনো কারচুপি করার সুযোগই পায়নি বিজেপি, এমনটাই মত রাহুল গান্ধীর দলের। তাই পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, গুজরাট, গোয়া, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো যে নটি রাজ্য এবং আন্দামান নিকোবর, লাক্ষাদ্বীপ, পুদুচেরির মতো তিন কেন্দ্রশাসিত অঞ্চলে নির্বাচন কমিশন ভোটার তালিকা শুদ্ধিকরণের নামে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু করেছে। অপরদিকে এক ডিসেম্বর মধুরামুখে নতুন সেতুর শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী, বললেন বিধায়ক মিহির কান্তি সোম। উধারবন্দ ব্লকের নতুন ভবন নির্মাণের শিলান্যাস করলেন জেলা শাসক মৃদুল যাদব ও স্থানীয় বিধায়ক মিহির কান্তি সোম। নারকেল ফাটিয়ে ও ফলক উন্মোচনের মাধ্যমে এই নতুন ভবনের শিলান্যাস করেন তারা। এই ভবন নির্মাণের জন্য দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এ উপলক্ষে এক সভারও আয়োজন করা হয়। সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাসক মৃদুল কুমার যাদব, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, জেলা পরিষদের সিইও প্রণব কুমার বড় সহ অন্যরা। সভার শুরুতে উধারবন্দ উন্নয়ন ব্লকের বিডিও কুবাদ আহমেদ চৌধুরী অতিথিদের বরণ করেন। সভায় জেলা শাসক মৃদুল কুমার যাদব তার বক্তব্যে বলেন, উধারবন্দ উন্নয়ন ব্লকের আড়াই কোটি টাকার নতুন ভবন নির্মাণের শিলান্যাস হয়েছে। এই ভবনটি উন্নত মানের হবে। এই ভবনে ব্লকের বিডিও, বাস্তুকার সহ কর্মরত কর্মচারীদের কোয়ার্টার থাকবে। কার্যালয়ের বর্তমান ভবনটি অনেক পুরনো, ফলে কর্মচারীদের থাকার জায়গা ছিল না, ফলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তাই বিডিও সহ অনেক সরকারি কর্মচারীরা এখানে আসতে চান না। এই ভবন নির্মাণ হয়ে গেলে আর কোনো অসুবিধা থাকবে না আগামীতে। জেলা শাসক ঠিকাদারকে এই শুকনো মরশুমে কাজ করার নির্দেশ দেন এবং ভবন নির্মাণে কার্যালয়ের কর্মচারী সহ এলাকাবাসীর সহযোগিতা কামনা করেছেন। বিধায়ক মিহিরকান্তি তার বক্তব্যে বলেন, উধারবন্দবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যে ব্লক কার্যালয়ের নতুন ভবন নির্মাণের, আজ নতুন ভবন নির্মাণের শিলান্যাস হওয়ায় সবার দাবি পূরণ হল। শিলচরে ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই ভবন নতুনভাবে নির্মাণ করা হবে। পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাসের প্রচেষ্টায় আজ তা বাস্তবায়নের দিকে। এই ভবনে বিডিও, বাস্তুকার সহ সব কর্মচারীদের থাকার জায়গা থাকবে, ফলে আগামীতে কর্মচারীদের আর অসুবিধার সম্মুখীন হতে হবে না। তিনি আরও বলেন, বর্তমান সরকারের আমলে উধারবন্দে যেভাবে পঞ্চায়েত স্তরে একের পর এক উন্নয়ন হয়েছে, এই ভবনটিও এর অঙ্গ। উধারবন্দের প্রতিটি সরকারি কার্যালয়ের পুরনো ভবন ভেঙে নতুনভাবে উন্নত মানের নির্মাণ করা হচ্ছে।
উধারবন্দের ডিএন হায়ার সেকেন্ডারি স্কুল, শালগঙ্গার মরলি হায়ার সেকেন্ডারি স্কুল, টালিগ্রামের কেবিজিআর হায়ার সেকেন্ডারি স্কুলেও নতুনভাবে ভবন নির্মাণ করা হচ্ছে। এছাড়াও উধারবন্দের হাসপাতালের পুরনো ভবন ভেঙে নতুনভাবে নির্মাণ করা হয়েছে। সরকারি কার্যালয়ের নতুন ভবন নির্মাণের পাশাপাশি উধারবন্দের গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের রাস্তা পর্যন্ত নতুন করে নির্মাণ করা হচ্ছে। আগামী এক ডিসেম্বর মুখ্যমন্ত্রী শিলচরে এসে মধুরামুখে বরাক নদীর উপর নতুন ব্রিজের শিলান্যাস করবেন এবং উধারবন্দের বাগারপাড় খেলার মাঠে এসএসজির সদস্যদের হাতে দশ হাজার টাকা করে তুলে দেবেন বলে জানান বিধায়ক। অপরদিকে প্রদেশ বিজেপির নির্দেশে দোলাইয়ে নতুন দায়িত্ব পেলেন পুলক দাস ও শীতাংশু দাস। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক শক্তি আরও সুদৃঢ় করতে উদ্যোগ নিয়েছে ভারতীয় জনতা পার্টি। সেই ধারাবাহিকতায় প্রদেশ বিজেপির নির্দেশে দোলাই বিধানসভা কেন্দ্রে নতুন দায়িত্ব পেলেন পুলক দাস ও শীতাংশু দাস। দুজনকেই যথাক্রমে বিধানসভা পর্যায়ের সংযোজক ও আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, নির্বাচনের আগে সাংগঠনিক ভিত শক্ত করার লক্ষ্যে এই দায়িত্ব বন্টন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দীর্ঘদিনের দলীয় অভিজ্ঞতা, নেতৃত্বের ক্ষমতা এবং মাঠ পর্যায়ে কর্মীদের সঙ্গে নিবিড় যোগাযোগের কারণে পুলক দাস ও শীতাংশু দাস দুজনকে এই গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য উপযুক্ত মনে করেছে প্রদেশ নেতৃত্ব। দলীয় সূত্রে জানা যায়, আসন্ন বিধানসভা নির্বাচনে দোলাই কেন্দ্র বিজেপির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা। তাই ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ, বুথ পর্যায়ের প্রস্তুতি, শক্তিশালী জনসংযোগ এবং নির্বাচনী কৌশলকে সুসংহত করার জন্য তাদের উপর বড় দায়িত্ব অর্পণ করেছে দল। সংগঠনকে আরও গতিশীল করা, তৃণমূল পর্যায়ে দলের ভিত্তি মজবুত করা এবং ভোটের আগে দলীয় কর্মীদের সমন্বয় বজায় রাখতে এই দুই নেতার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। নতুন দায়িত্বপ্রাপ্তির খবরে দোলাই বিধানসভা এবং আশেপাশের মণ্ডলগুলিতে উৎসাহ দেখা গেছে দলীয় শিবিরে। পরবর্তী খবর, গৌরব গগৈর নেতৃত্বে সমগ্র আসামে কংগ্রেস এবার ঘুরে দাঁড়াবে এবং বরাকে সাত থেকে আট আসনে কংগ্রেস বাজিমাত করবে। এই মন্তব্য কংগ্রেসের সাধারণ সম্পাদক হেলিমুদ্দিন বড়ভূইয়ার। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, যেহেতু বড়খোলায় তিনি কংগ্রেসের দাবিদার, তবুও বড়খোলায় কংগ্রেস যাকে টিকিট প্রদান করবে তার পাশে থাকবেন তিনি, কিন্তু নির্দল হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে সাফ জানিয়ে দেন। এমনকি বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের ব্যাপারে তাকে জিজ্ঞেস করলে তিনি জানান, তার এখন বয়স হয়েছে, তাই অবসর নিয়ে বড়খোলায় অভিভাবকের দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। তিনি আশাবাদী এবার কংগ্রেস দল ভেবেচিন্তে বড়খোলায় প্রার্থী দিবে। ডিলিমিটেশনের ব্যাপারে বলেন, শুধু হিন্দু ভোট বেড়েছে তা নয়, সবার ভোট বেড়েছে, তাই এ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
অপরদিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের ভবন মৃত্যুফাঁদে পরিণত। হাইলাকান্দি জেলার মানুষ প্রতিদিন যাতায়াত করেন জেলা প্রশাসনের কার্যালয়ে নানান প্রয়োজনে, নথিপত্র জমা দিতে বা সরকারি কাজ সারতে। অথচ সেই প্রশাসনিক ভবনই আজ নিজেই ভয়ঙ্কর অস্বস্তি ও শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিনের অবহেলা, রক্ষণাবেক্ষণের অভাব আর ভগ্নদশা মিলিয়ে ভবনটি এখন যেন মৃত্যুফাঁদে রূপ নিতে বসেছে। ষোলো নভেম্বর জাতীয় প্রেস দিবস উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে জেলার সাংবাদিকদের সমাবেশ হয় প্রশাসনের কনফারেন্স হলে। কিন্তু সভাকক্ষে ঢোকার আগেই চোখ পড়ে আরও ভয়াবহ দৃশ্য। কনফারেন্স হলের ঠিক পাশের দ্বিতল পুরনো ভবনটি ভেঙে পড়ার উপক্রম। দেয়ালে বড় বড় ফাটল, চাঙ্গল খসে পড়ে থাকা, ছাদের পলেস্তারা জুড়ে থাকা, সব মিলিয়ে দৃশ্য দেখে মনে হয়েছে ভবনটি যেন সামান্য কম্পনেই ধসে পড়তে পারে। সভায় উপস্থিত সংবাদকর্মীরা লক্ষ্য করেছেন, ভবনের এই অংশটি বহুদিন ধরে অযত্নে পড়ে আছে। অথচ নিচতলায় প্রতিদিনই সাধারণ মানুষের আনাগোনা রয়েছে, একাধিক দাপ্তরিক অফিসও। ফলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটলে তার দায় কে নেবে? সাধারণ মানুষ ও সরকারি কর্মচারীদের জীবনকে এভাবে ঝুঁকির মধ্যে ফেলে রাখা কতখানি যুক্তিযুক্ত, এই প্রশ্নই এখন সামনে আসছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এতদিন কি কেউ এ বিষয়ে জেলা প্রশাসনকে অবগত করেছে? ভবনের অবস্থা দেখে মনে হয় না কর্তৃপক্ষের নজরে এখনও ঠিকমতো পড়েছে। এমন গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভবন যদি সঠিক সময়ে মেরামত না হয়, তবে বড় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যায়। বিশেষ করে বর্ষাকাল বা ভূমিকম্প প্রবণ অঞ্চলে এই দোষের সম্ভাবনা আরও বেশি। জেলা প্রশাসনের কনফারেন্স হলেই যখন জাতীয় প্রেস দিবসের মতো কর্মসূচি পালিত হয়, তখন পাশের ভবনটির এমন ভগ্নদশা চোখে পড়লেও কেন তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয় না, সেটিও বড় প্রশ্ন। প্রশাসনিক অব্যবস্থাপনা, অগ্রাহ্য মনোভাব এবং দীর্ঘদিনের রক্ষণাবেক্ষণের অভাবেরই ফল আজ এই ভয়ঙ্কর পরিণতি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।